আজ আপনাদের সাথে শেয়ার করব কৈ মাছের ঝালের রেসিপি, যেটা বানানো খুব সহজ এবং খেতেও বেশ দারুণ লাগে। চলুন তাহলে বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কই মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করবো, তাই লাগছে স্বাদ মতো নুন আর হাফ টিস্পুন হলুদ। এবার ভালো করে মেখে নিয়ে 10 মিনিট ম্যারিনেট হতে রেখে দেবো। এদিকে মাছগুলোকে ভাজার জন্য 1 টেবিল স্পুন সর্ষে তেল গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলোকে দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলে আরো হাফ টেবিল স্পুন সর্ষে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। মিডিয়াম ফ্লেমে সুন্দর একটা স্মেল চলে আসা অবধি সটে ফ্রাই করে নেব। এদিকে একটা পেস্ট বানাতে লাগছে একটা টমেটো, পেঁয়াজ, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চ আদা। পেস্টটা দিয়ে 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে কষে নিতে হবে, যতক্ষণ না টমেটোর কাঁচা স্মেলটা যায়। দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিচ্ছি হাফ টিস্পুন হলুদ আর 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো। মশলার সাথে মিডিয়াম ফ্লেমে আর একটু সময় কষে নেব।
অনেকটা কষে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরেকটু সময় মশলার সাথে কষে নিতে হবে। ভালো করে কষে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। 3-4 মিনিট হাই ফ্লেমে জলটাকে ফুটিয়ে নেব। এবারে যেন দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, কুচানো ধনেপাতা। লাস্টে 1 স্পুন সর্ষে তেল দিয়ে লো ফ্লেমে রেখে দেবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন।